আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি থাকে ছেলে পরাই ভাই ভাই একসাথে খেলে আর পাঠশালে যাই হিংসাও মারামারি কভু নাহি করে মোরা মাতা গুরু জনে সদা মোরা ডরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায়েছে প্রাণ মাঠ ভরা ধান আর জল ভরা দেখে চাঁদের কিরণ লেগে করেছে কি আমগাছ গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেনো সকালে সোনার রবি পুব দিকে ওঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে